গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ৬ নং ধাপেরহাট ইউনিয়নের দিগন্ত জোড়া সবুজ মাঠে ঘেরা সুন্দর একটি গ্রাম মোংলাপাড়া। প্রায় ১ কিলোমিটার আয়তনের এই গ্রামটিতে ২০০টি পরিবারের জনসংখ্যা প্রায় ২,০০০-এর কাছাকাছি এবং ভোটার সংখ্যা প্রায় ৮০০ জন। সবুজ ফসলের মাঠে ঘেরা এই সুন্দর গ্রামটির অধিকাংশ মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। এছাড়াও গ্রামটিতে রয়েছে বিভিন্ন পেশাজীবী মানুষ। গ্রামটিতে অধিকাংশই মুসলিম। তাদের ইবাদতের জন্য দুটি মসজিদ এবং দুটি ঈদগাহ মাঠ রয়েছে। অবস্থানগত দিক থেকে এই গ্রামের মাটি অনেক উর্বর হওয়ায় এখানে প্রায় সব ধরনের ফসল উৎপন্ন হয়। এর মধ্যে সবথেকে বেশি আবাদ হয় ধান, আলু, ভুট্টা, শসা, কচু, হলুদ এবং শীতকালীন নানা ধরনের শাকসবজি। তবে গ্রামটির উল্লেখযোগ্য একটি সমস্যা হলো এর ভেতরের ১ কিলোমিটার রাস্তার সবটি কাঁচা, যে কারণে বর্ষার সময় রাস্তা কর্দমাক্ত থাকে এবং শুকনো মৌসুমে রাস্তায় অনেক ধুলোবালি তৈরি হয়। এজন্য গ্রামের মানুষ বিভিন্ন সময় ভোগান্তির শিকার হয়ে থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম মোংলাপাড়া, উপজেলা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। মূলত সমস্যা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, কিছু রাস্তা কাঁচা রয়েছে। বর্ষাকালে আসলে আমাদের এই এলাকায় রাস্তা যাতায়াতে যানবাহনের সমস্যা। আমাদের গ্রামে প্রায় ২,০০০-এর মতো লোক বসতি করে। যাই হোক, বর্ষাকালে খুব কষ্ট হয়ে দাঁড়ায়। আমি আহ্বান জানাবো আমাদের রাস্তাগুলি পাকাকরণ বিষয়ে, পাকা করে দিলে আমাদের পক্ষে ভালো হবে, চলাফেরা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
গ্রামটিতে শিক্ষা বিস্তারের জন্য রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয় ও ধর্মীয় শিক্ষার জন্য রয়েছে একটি মডেল মাদ্রাসা। উল্লেখযোগ্য বিষয় হলো, গ্রামটিতে প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি বড় খেলার মাঠ রয়েছে। সেখানে অনেক পুরনো দুটি বটবৃক্ষের দেখা মেলে, যার বয়স আনুমানিক ১০০ বছরের বেশি। গ্রীষ্মকালে এই গাছ দুটি গ্রামের মানুষের জন্য বিশ্রামের একমাত্র ভরসা, সেই সাথে সন্ধ্যায় পাখিদের নিরাপদ আবাসস্থল। চমৎকার এই গ্রামটি সম্পর্কে জেনে আপনার কাছে কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে।